বন্ধুরা, এটি হচ্ছে Dhaka Uttara সার্বজনীন দুর্গা মন্দির, Dhaka সতেরো নম্বর সেক্টর, বৃন্দাবন এলাকা। এখানে বিরাট আয়োজন, শারদীয় দুর্গোৎসব এখানে চলছে। আজকে শারদীয় দুর্গোৎসবের দ্বিতীয় দিন। এখন বিকেলবেলা, আস্তে আস্তে সন্ধ্যা যত ঘনিয়ে আসবে ততই দর্শক এবং পূজারী ভক্তবৃন্দের সমাগম বাড়বে এবং বাংলাদেশ সরকারের কর্তৃপক্ষের মহল থেকে বিভিন্ন অতিথিবৃন্দ আজকে এখানে আসবেন। প্রচুর সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন। সবাইকে Dhaka সতেরো নম্বর সেক্টর থেকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। এটা অভিজ্ঞান বাবু, এটা অভিজ্ঞান বাবুর মা, আর এটা অর্ক বাবু। আমরা আজকে শারদীয় দুর্গোৎসবের দ্বিতীয় দিন উদযাপন করছি। খুব ভালো লাগছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।